হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sh@rmin's Blogs-এ আপনারা সবাইকে স্বাগতম। তো অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আমি একটু বেশিরভাগ সময় এখন অসুস্থ থাকি, আর আমার একটা বাচ্চা আছে খুবই ছোটো, তো ওকে আমার কেয়ার করতে হয়। যেহেতু আমার একার সংসার, আমাকে সব কিছুই ম্যানেজ করতে হয়। এন্ড অফ the day হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা, মানে আমার যে উইকনেস বলেন বা আমার যে একটা লাইফের একটা একটা পার্ট বলা যায়, সব কিছুই হচ্ছে গিয়ে এখন মেয়েটা স্টার্ট থেকে শুরু করে এন্ড। তো যাই হোক, সব কিছুর মধ্যে তারপরেও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এই যে এগুলো হচ্ছে আমাদের বিলের মাছ, তো অনেকগুলো মাছ নিয়ে আসছে, আমি এগুলো রান্না করব আর আপনাদের সাথে একটু গল্প করব। তো আমি আজকে থেকে দুই দিন আগে আমাদের এফবিতে একটা আপু একটা ভিডিও আপলোড করেছে যে বাবাদের সম্পর্কে। হ্যাঁ, ভিডিওটা ওই মানুষগুলারই কলিজায় লাগবে যেই মেয়েগুলার বাবা আছে, তাই না? সত্যিই তাই। যেই মেয়েগুলো শুধু বোন আছে, ওই ভিডিওটা শুধু তাদেরই কলিজায় লাগবে। সত্যি কথা বলতে মেয়েদেরকে কেউ পেটে ধরে না, মেয়েদেরকে কেউ বড় বড়ও করে না, পড়ালেখাও করে না। মেয়েগুলো জাস্ট শুধু আসে উপর থেকে, আর মেয়ের মাগুলা নিয়ে আসে, দেন হচ্ছে কয়েকদিন খাওয়া পড়াইয়া তারপর হচ্ছে বিয়ে দিয়ে দেয়। এটা হয় গিয়ে আমাদের শ্বশুরবাড়িতে যখন আমরা থাকি। আর ছেলের মা বাবাগুলা হচ্ছে নয় মাস বা দশ মাস পেটে ধরে অনেক কষ্ট করে ডেলিভারি করে, সিজার করে, সি সেকশন করে, তাই না? তাই না আপুরা? সত্যি তাই, তাই, হ্যাঁ হ্যাঁ তাই, তাই। কিন্তু আমি কিন্তু একদম মন থেকে বলছি, আমার ব্রেইন থেকে কথাগুলো আসতেছে। অনেক কষ্ট করে তারপর হচ্ছে ওই ছেলেটাকে বড় করে, এই বড় তো করে, তারপর হচ্ছে ছেলেটাকে পড়ানো লেখানো যা করে মানে ছেলের মায়েরাই করে। আর মেয়ের মায়েরা কিছুই করে না, শুধু নাভিতে তেল দেয় আর খায় আর ঘুমায়, তাই না? তো কিছু করার নাই, এটা হচ্ছে আমাদের সমাজের রীতি। তবে হ্যাঁ, আমি বলবো যদি অত্যাচারিত হন বারবার, ওইখানটায় আর যাবেন না, চলে আসুন। আপনার লাইফের একটা দাম আছে, আপনি আল্লাহর পথে থাকুন, দিন শেষে আপনি শান্তি পাবেন। ওইসব মানুষদের কাছ থেকে দূরে সরে যান, ওদেরকে বুঝতে দেবেন না। শ্বশুরবাড়ি নামক যন্ত্রণা একটা, এটা হচ্ছে একটা জাহান্নাম। এই জাহান্নাম থেকে যত তাড়াতাড়ি পারবেন বেরিয়ে যান। এই জাহান্নামে থাকলে আপনি পুড়ে ছাই হয়ে যাবেন। নিজে কিছু পারেন করেন, স্বামী যদি আপনার ফেভারে থাকে it's okay, না থাকলে ওকে চলে যেতে দেন।